পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ রুখতে কেন্দ্র রাজ্য সমন্বয়, রাজনৈতিক সদিচ্ছা এবং জনসচেতনতা জরুরি বলে মন্তব্য করেছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘিরে অনভিপ্রেত রাজনীতির চেষ্টা হচ্ছে, কিন্তু তাতে আসল ছবি পাল্টে যেতে পারে না।
পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের যে সীমানা আছে সেটা অবৈজ্ঞানিক, পোরাস ওয়াটার বডিজ দিয়ে ভরা। একমাত্র রাজ্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ যেখানে একটা বিস্তীর্ণ অঞ্চল কাঁটাতারের বেড়া নেই। আর শুধু বেড়া দিয়ে রাখলে হবে না, এখানে কেন্দ্রর ফোর্স এবং রাজ্যের পুলিশের সঙ্গে যদি ঐক্যবদ্ধ কোনো প্রচেষ্টা না দেখা যায় এবং রাজনৈতিক ঐক্যমত্য যদি না থাকে, সর্বোপরি গণসচে জনসচেতনতা যদি না থাকে, তাহলে অনুপ্রবেশ বন্ধ করা যায় না। ওই একজন দুজনকে নিয়ে কিছু গল্প তৈরি করছেন। এক সোনালী খাতুনকে নিয়ে তৃণমূল রাস্তায় নেমেছে, কিন্তু লক্ষ লক্ষ রূপালী খাতুন আজকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, তাদের হদিশ করতে পারছে না।